এবারই প্রথম ইতিহাসের সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে আঠারোতম লিখিত পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। আমি ভাইভা বোর্ডে পাঁচটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন পেরেছি, আর কোনো প্রশ্নই পারিনি। আমাকে ভাইভা বোর্ড ভালোভাবে নেয়নি, আমি ঠিকভাবে উত্তর করতে পারিনি, ভয় পেয়ে গেছি, আমার কি পাশ হবে ইত্যাদি নানা ধরনের প্রশ্ন আপনারা জিজ্ঞাসা করেছেন যে আমার কি হবে, আমার পাশ হবে নাকি ফেল হবে। আপনাদের একটি উদাহরণ বলি যে গত সতেরোতম নিবন্ধন পরীক্ষায় একজন ম্যাডাম ছিলেন যিনি ভাইভা বোর্ডে প্রবেশ করেছিলেন এবং তিনি একটি প্রশ্নেরও উত্তর করতে পারেননি এবং ভাইভা বোর্ড তাকে অত্যন্ত বিরক্তির স্বরে বলেছেন যে আপনি বেরিয়ে যান। আশ্চর্যজনক সত্য যে তিনি ভাইভা পাশ করেছেন, চূড়ান্ত ফলাফলে তার নামটি এসেছে। যদি ভাইভা বোর্ডে আপনি কোনো অশালীন আচরণ না করেন এবং আপনার দ্বারা ভাইভা বোর্ড যদি চরমভাবে কোনো অসভ্য আচরণ না পেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে পাশ করিয়ে দেবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে মার্কসটা একটু কম বেশি হতে পারে। আমরা বিগত নিবন্ধনগুলোর চূড়ান্ত ফলাফল যদি বিশ্লেষণ করি তাহলে ফেলের হার আট থেকে বা তার কাছাকাছি, খুব কাছাকাছি একটি সংখ্যা হয়ে থাকে। এবারও আমরা আশা করছি যে ফেলের হার আট শতাংশ বা দশ শতাংশ বা কাছাকাছি যে কোনো একটি সংখ্যা হতে পারে। এবং এবার যেহেতু লিখিত পরীক্ষায় অনেক বেশি প্রার্থীকে পাশ করানো হয়েছে, আপনারা সবাই মেধা তালিকায় স্থান পাবেন। যারা অনুপস্থিত থাকবেন অথবা যারা একদম ভাইভা বোর্ডের সাথে কোনো খারাপ আচরণ করবেন তারা হয়তো পাশ করবেন না, অথবা যারা অন্য চাকরিতে জয়েন করবেন ভাইভাতে যাবেন না, তাদের ক্ষেত্রে বিষয়টি আলাদা। আপনারা ধরে নিতে পারেন এবারে ভাইভা বোর্ডে যারা অংশ নিচ্ছেন প্রায় সবাই পাশ করবেন, মাত্র আট শতাংশ বা তার কাছাকাছি একটি সংখ্যা ফেল হতে পারে, বাকি সবাই পাশ করবেন। কাজে আপনারা সবাই আশা রাখুন, কোনো টেনশন করবেন না। বিডি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।